নাকি যন্ত্রণাময় জাহান্নাম? এখনই কি সময় নয় একবার থেমে ভাবার, আপনি কোথায় যাচ্ছেন? জীবনের পরবর্তী অধ্যায় আপনার জন্য অপেক্ষায় আছে, কিন্তু আপনি প্রস্তুত তো? প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন এক বাস্তবতার বিষয়ে যাকে এড়িয়ে যাওয়া যায় না, যা আমাদের সবার দরজায় একদিন কড়া নাড়বে। এটি কোনো কল্পনা নয়, কোনো গল্প নয়, এটি আমাদের চোখের সামনে ঘটে চলা প্রতিদিনকার বাস্তবতা, একটি নিঃশব্দ ডাক যেটি ফেরত যাওয়ার উপায় নেই। জীবনের এই অমোঘ সত্যের পরে আছে আরেক জীবন, এক অনন্ত জগৎ, যেখানে সুখের চূড়ান্ত পরিণতি জান্নাত আর শাস্তির ভয়াবহ ঠিকানা জাহান্নাম। আমাদের কি সেই অনন্ত জীবনের জন্য প্রস্তুত? প্রিয় দর্শক, একটু চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি শুয়ে আছেন বিছানায়, চারপাশে প্রিয়জনেরা জড়ো হয়েছে, কেউ অশ্রুসিক্ত চোখে দোয়া পড়ছে, কেউ হতবাক হয়ে চেয়ে আছে আপনার দিকে, আর কেউ চুপচাপ বুকের ভেতর কান্না চেপে বসে আছে। এদিকে আপনি ধীরে ধীরে অনুভব করছেন বুক ভারী হয়ে আসছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, শরীরের একটি অঙ্গ জড়ো হয়ে যাচ্ছে, হাত পা ঠান্ডা হয়ে আসছে, আপনার চেনা জগৎটা যেন দূরে সরে যাচ্ছে। এবং ঠিক তখনই আপনি অনুভব করেন কেউ যেন আপনার আত্মাকে শরীর থেকে টেনে বের করছে। অভিনব এক যন্ত্রণা, যে যন্ত্রণা ভাষা প্রকাশ করার নয়। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এমন এক স্বাদ যার মধ্যে আছে গভীর ভয়, নিঃসঙ্গতা ও এক অজানা যাত্রার শুরু। যদি আপনি একজন মুমিন হয়ে থাকেন, পবিত্র জীবনযাপন করে থাকেন, তাহলে আপনার সামনে আসবে শুভ্র চেহারার ফেরেশতারা, যাদের হাতে থাকবে জান্নাতের সুগন্ধি ও আলোর কাপড়। তারা বলবে, হে প্রশান্ত আত্মা, বের হয়ে আসো রবের সন্তুষ্টির দিকে, জান্নাতের দিকে। আপনার মুখে তখন উচ্চারিত হবে, যদি আপনার জীবন হয় গুনার অবাধ্যতায় গাফেল ও পাপমগ্ন পথের, তাহলে সামনে আসবে ভয়ানক চেহারার কালো ফেরেশতা, যাদের হাতে থাকবে আগুনের মতো কাপড় আর এক ভয়াল দৃশ্য। পাপী বান্দা বের হয়ে আল্লাহর ক্রোধ ও শাস্তির দিকে। তখন শরীরের প্রতিটি রগ ও স্নায়ু আঁকড়ে ধরবে, তবু বের হতে চাইবে না, এবং সেটা টেনে টেনে বের করা হবে, যেন কাঁটায় আটকে যাওয়া সুতোসহ আত্মাকে জোর করে ছিঁড়ে ফেলা হয়। মৃত্যুর যন্ত্রণাটা এমন যেন কেউ কাঁটাযুক্ত একটি লোহার কাঠি শরীরে প্রবেশ করিয়ে আবার টেনে বের করছে। এই যন্ত্রণার কোনো চিকিৎসা নেই, কোনো বিকল্প ব্যবস্থা নেই, নেই কোনো বিলম্ব করার সুযোগ। মুহূর্ত যখন সব কাজ থেমে যায়, দুনিয়ার সব চাওয়া পাওয়া, সুখ দুঃখ, আশা নিরাশা সবই তখন ফাঁকা হয়ে পড়ে। আপনি শুধু অনুভব করবেন এক অদ্ভুত শূন্যতা। আর ঠিক এই নিঃসঙ্গতার মাঝেই শুরু হবে এক নতুন জীবনের যাত্রা, এক ভিন্ন জগৎ যার নাম সেই জগৎ। সেই জগতে একবার পা রাখলে আর ফেরার সুযোগ নেই, সেখানে আর কোনো কিছু ঠিক করার সময় থাকবে না। প্রিয় দর্শক, এই মৃত্যুই আমাদের চূড়ান্ত গন্তব্যের শুরু। আপনি এখন যেখানে বসে এই ভিডিওটি দেখছেন, হয়তো এই মুহূর্তেই আল্লাহর কোনো ফেরেশতা আপনার আত্মার নাম লিপিবদ্ধ করছেন মৃত্যুর তালিকায়। প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত? এই মুহূর্তেই যদি মৃত্যু এসে যায়, আপনার পাশে দাঁড়াবে কোন ফেরেশতা? আপনার ঠোঁট থেকে উচ্চারিত হবে কি লা ইলাহা ইল্লাল্লাহ? মৃত্যু হচ্ছে ক্ষণস্থায়ী জীবন থেকে চিরস্থায়ী জীবনে গমন। কেউ থাকে না, রাজা, প্রজা, আমির, ফকির, বিদ্বান, মূর্খ, কেউই থাকতে পারে না। আর চিরস্থায়ী জীবন থেকে কেউ ফেরে না, কখনো ফিরতে পারে না। মৃত্যু হচ্ছে দারুল আমল থেকে দারুল জানাজায় গমন, কর্মের জগৎ থেকে প্রতিদানের জগতে প্রবেশ। কর্মের জগতে কর্ম ছিল এবং অবকাশও ছিল, কিন্তু প্রতিদানের জগতে শুধু প্রতিদান, কর্মের কোনো অবকাশ নেই।
কুরআন যেমন মৃত্যুকে স্মরণ করেছে, তেমনি মৃত্যুর পরের জীবন সম্পর্কেও জানিয়ে দিয়েছে। জীবমাত্রেই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর তোমাদের কর্মফল তো পূর্ণমাত্রায় বুঝিয়ে দেওয়া হবে কেয়ামাতের দিন। এরপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে দাখিল করা হবে, সেই সফল কাম। আর পার্থিব জীবন তো ছলময়, ঘোগ ছাড়া কিছুই নয়। মৃত্যুকে স্মরণ করার কারণ হচ্ছে প্রতিনিয়ত তা দেখেও মানুষের গাফেল থাকা। আর মৃত্যুর পরের জীবন সম্পর্কে জানাবার কারণ হচ্ছে তা ইন্দ্রিয় ও ইন্দ্রিয় নির্ভর উপায় উপকরণের আওতার বাইরে হওয়া। যাদের জ্ঞানের পরিধি শুধু এই ইন্দ্রিয় জগৎ, তারা মৃত্যুকে মনে করতে পারে বিলুপ্তি মানে বিলুপ্তি নয়, মৃত্যুর মতোই অমোঘ বাস্তব। মৃত্যুর পরের জীবন, সেই জীবনের রূপ কি?